তাহলে শুরুতেই সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্তব্য দাও। হ্যাঁ,
আপনারা তো সকলেই জানেন আমাদের উপনির্বাচন
আরে উপনির্বাচন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপজেলা নির্বাচন শুরু হয়েছে।
হুম,
আমাদের রিপন চূড়া, আরে
এই তুমি খালি আমারে শুরু বানাইতেছো, মানুষে ভোট দিব আমারে।
রিপন চৌধুরী নির্বাচনে দাঁড়ানোর ইচ্ছা পোষণ করেছেন, কিন্তু তিনি 10 বছর যাবৎ চেষ্টা করতেছেন এই উপজেলা নির্বাচন করার জন্য, কিন্তু উনি মনোনয়ন দাখিল দিতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ, চৌধুরী চৌধুরী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর কারণ হইছে তিনি 10 বছর ধরে চুরি ছামারি সব কিছু করেন, সেজন্য তিনি মনোনয়ন
আরে এটা মানুষের শোনাও কেন এটা?
উনি ভালো কাজ করেন, সেজন্য এবারে তিনি মনোনয়ন দাখিল দিয়েছেন।
হ্যাঁ,
ওনার মার্কাটা হয়েছে কি? বাথরুম।
বাথরুম,
জানেন তো বাথরুম আমরা বাংলাতে কি বলি?
লেফটিন লেফটিন।
লেফটিন। লেফটিন লেফটিন কিন্তু বিশাল কার্যকারী একটি আমাদের প্রতীক।
হ্যাঁ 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 হ্যাঁ, বিরাট প্রয়োজনীয়। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমরা লেফটিন পাইছি। লেফটিনে কিন্তু অনেক
তে করো তুমি এই পোস্টার আনো নাই?
প্রকার কাজ হয়। আরে পোস্টার যে আনবো, আপনি বলে দোকানদার টাকাই দেন নাই।
ওই সেই সব বনার।
বেটা আমি গেছিলাম দোকানদারের কাছে,
আরে ও হরন অফ করে কও না রে, তো দেশে সবাই শুনে লাইতেছে।
আরে সমস্যা না, আমাদের তো লোক এই দুইজন।
আরে দুইজন দুইজন।
হ্যাঁ, আমি তো গেছিলাম পোস্টারের জন্য, পরে বলতাছে নেতার কানো ধরে বেড়া টাকা নিয়ে আইবা।
হ্যাঁ,
বললাম কই বেড়া নেতা সম্বন্ধে তুমি জানো? নেতার আমের কানো ধরে বলে টাকা নিবার বলে, চিন্তাটা করছেন।
ও হায় হায় রে, মান সম্মান তো যে নিয়ে আসি নিনু তো কমাই দিতাছো, তাইলে কি বাকি?
আচ্ছা যাই হোক, এখন আমি একটু কথা বলে লেফটিন সম্বন্ধে আমাদের কার্যকারিতাটা কি।
হ্যাঁ
আর কাছে নিয়ে আলো তো এক নাম্বার মাইক্রোফোন, এটা আপনার এই ইতালিতে আনা, বুঝছেন?
হ্যাঁ, ঠিক আছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা তো জানেন ইতিমধ্যেই আমাদের উপজেলা নির্বাচন হইতেছে, আর আমি উপজেলা নির্বাচনে আপনাদের সম্মুখে প্রার্থী হয়ে এসেছি।
হইতেছে।
তাই আমার মার্কাটা হলো আপনার লেফটিন মার্কা, বাংলাতে যারা বলে লেফটিন, মানে এটা আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস, আমাদের সকলের প্রয়োজন আছে। তাই আমি নেত করেছি, চিন্তা ভাবনা করেছি লেফটিন বাইঙ্গা আপনাদেরকে খেলার মাঠ বানিয়ে দিব। সেখানে আপনাদের আর বদনা নিয়ে যেতে হবে না, আপনারা হাগার পরে পানি খরচ করতে হবে না, এখানে সুইমিং পুল থাকবে, এখানে আপনারা ডুব পারবেন, হ্যাঁ আপনার পানি খরচ হয়ে যাবে।
দূর মিয়া, কুম্বাল ধরে খালি লেফটিন আলাপ করতেছেন মিয়া, অন্য মেয়ে ইয়া দেওয়ার কে খাওয়ানোর কোনো আলাপ নাই, খালি লেফটিন আলাপে করতেছেন আর খালি নেতা কি করছেন সেই আলাপ করতেছেন মিয়া, বই রয়েছি।
ওই মিয়া উড়ুন চাই দেখা এই নির্বাচনের ইয়া হুনতে হুনতে কান টান সব ইয়া হয়ে গেল, পেটের ভিতরে সব তেল চোরা মিল চোরা ব্যাগ
হ্যাঁ
আর আরে বোন বোন বোন, আমি ঘরে খাওয়া নিয়ে আপনার কই যান গা?
গেছে।
আমি বোন বোন
আরে গুম্বালা খান দিবেন মিয়া, খানের কথা কই নি না কিছু।
তে মিয়া
কইছি না আমি করে মুড়ি খাওয়াম।
মুড়ি খাওয়াবেন না, মুড়ি খাওয়ানোর কিন্তু আলাপ নাই, খালি আমি নির্বাচন আলাপ।
আরে বোন বোন বোন, আরে মিয়া বোন, আরে হনে আমরা মুড়ির অর্ডার দিছি আমরা, হ্যাঁ 250 গ্রাম মুড়ি অর্ডার দিছি।
হ্যাঁ হ্যাঁ 250 গ্রাম সবাই পেট ভর্তি খেতে পারবেন।
হ্যাঁ আপনারা কোনো টেনশন করবেন না, 250 গ্রাম আমরা মুড়ি অর্ডার দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাই কই নেতা,
দুই মিয়া মুড়ি খাওয়ার খবর নাই মিয়া, আমরা খালি মুড়ি অর্ডার দিতেছি।
আরে আরে পাইবা পাইবা, ধৈর্য ধরনি।
আরে তোমার ঘুষ খাওয়াইতাম না বেড়া, গোস্তের কেজি কত তুমি জানো?
তা বিরিয়ানি খাওয়াবেন?
হ্যাঁ
তাহলে এক এক কাজ করুন জানা, জিলাপি আইন 250 গ্রাম এক পিস করে সবার দিয়ে দিন জানা।
হ্যাঁ এক পেস করে জিলাপি তো আমরা রেডি করতাছি।
ও আচ্ছা, তাহলে তোমরা জিলাপি খাইবা?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেন, চালু করে বক্তব্য দেন, দেখা তাড়াতাড়ি দিলা ফির ব্যবস্থা হবে।
আরে তোমরা অস্থির হইছো কা?
আচ্ছা তাহলে তোমরা এক পিস
আমাদের মার কাড়া কি বুঝতে পারছো তো?
কি মার্কা?
আমাদের মাত্র হয়েছে বাথরুম ওরফে
15।
ও ঠিক আছে।
লেট্রিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক তোমরা বসো, এখনই দেওয়া হইব।
এই এই যান
আরে বোন বোন বোন, ওই যে মুড়ি আইতাছে।
দূর মিয়া, মুড়ি খাইবার আইছি না কেন মিয়া, বিরিয়ানি খাওয়াবেন মিয়া, মুড়ি খাইবার লেগেছে
আরে মিয়া বোন বোন বোন,
আরে না বোঝা মা যায় মেগা।
ও বইতাম হ্যাঁ মিয়া
আরে মিয়া যাইতেন গে হা, হুনুন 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 কি
না না না,
কি
কই আমরা যাইতেন গে হা।
যাইতাম না মিয়া, কুম্বাল ধরে ভাষণ মারতাছে।
হুনুন, আমি নির্বাচন করেছি, আমি ঘর আসাই আমার ভোট দিবাই বুঝুন। তাহলে মানে ওদের এক করে গেলে কি ভোট দিয়ে লাগতো না?
এনো বই রয়েছে পেটের মধ্যে ইয়া শুরু হয়েছে, ভূমিকম্প শুরু হয়েছে, কারণ আমার
খাওয়াই না।
আরে মিয়া ভোট হুনুন খাইবেন খাইবেন, আমার কম্পাউন্ডার গেছে মুড়ি লেগে, আমরা নিশ্চিন্তা বল।
খানের খবর নাই।
হেই মিয়া মুড়ি খাইতাম আমি, খাওয়াবেন না বিরিয়ানি মিয়া, আমি মুড়ি খাইবে লেগে আইছি। হ্যাঁ ভাষণ মারতাছে খালি কুম্বালা ধরে, খাওয়ানোর কোনো খবর নাই। যান জায়গা।
এই মে ঠ্যাং দুইটা ফুলাই আছি বয়ে থাকতে থাকতে, আমি খালি এক বাসন চলেছি লেপটিন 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 তাই কি করতাম খান দেন না কোনো কিছু না।
হ্যাঁ
এই বেড়া আমার প্রতীক হয়েছে লেফটিন, আমি কি বুঝা লাভ করে মেনো?
আচ্ছা ওরও তো হাসলো টাইম নেই, খাওয়ানোর কোনো ব্যবস্থা থাকলে আঙ্গরে রাহ না না যাম গায়ে যান জায়গা বুড়ে দিতে মুড়ি খাইবে আইছি না কেন মিয়া, বিরিয়ানির জন্য খাওয়াবেন এই যান জায়গা বালের নির্বাচন আছে
আচ্ছা আচ্ছা
এই যাই টাকা হা, মুড়ি খাইতা না
যাইতো না কেন মিয়া?
বইয়া থাকতে থাকতে আমি আটু দূরে বেদনা
হ্যাঁ মুড়ি খা মিয়া।
ক্যা?
হয়েছে, আমি অন্য খাওয়ানোর খবর নাই, খালি এক বাসন রয়েছে লেপটিন লেপটিন লেপটিন
হ্যাঁ বালের
আমার কি ভোট দিতা না?
দেখার তখন না
নির্বাচন করেছি, ভোট দিয়ে লাগবো।
বুট দাম, বালের বুট দাম, আমি বালের আলাপ করে খালি লেফট না খাওয়ার কোনো আলাপ করে না একবার।
আমি খাওয়াই না কোনো কিছু।
হ্যাঁ যাম গা।
বিরিয়ানি খাইতা না?
হ্যাঁ বেনি যত মন্দ এত থাকবে আমি এই মিয়া, আমি নেতা মিতার আছি না চেয়ারম্যান ফজাতে আমি খাওয়াবে আজ।
বুঝতে কেজি জানো কত? বিরিয়ানি খাইবার আইছো না?
তা এই যান দেখা
কে নাই আমি নির্বাচন করে শুন কে
এই এত বড় বড় লম্বা লম্বা লাভ করছ।
বালের বেলা বুড়ে দিতাম না। এই মেয়ে আমি কোথায় বল সিরা পড়তাম আমার মেয়ে কলা জলছুন। হ্যাঁ এ ফাললে বেড়া ধরে দেখুন।
এই এই কই যাস তুই?
হেই যাই আমি
আমার খবর জানস? তা হাতে ধরে দৌড়িয়া মনোনয়ন দাখিল দিছি নির্বাচনের লাগিয়া।
হ্যাঁ
তুই যাস গা কই ভোট দিতে না রং ভাইছস?
না বুঝ দিতাম না, তুমি খাওয়াও না কোনো কিছু না।
একেবারে সরাই একান সবাই লাল বানাই না, খবর জানোস আমার?
হ্যাঁ এই নেতা
আমি নেতা।
কথা নি বড় না তাড়া হয়েছে দেখুন।
মিলান খারাপ নেতা না দুনিয়ার মধ্যে আমি ফাজিল ডালি কথা কান কলার চলার ধরে আছে।
হুন আমি বুঝছ, আমি যে সুমলা ইয়া হচ্ছি খারাপ করছি, আমার খারাপের লাভ নাম লস, আমার খারাপের খবর জানো? আমি খারাপ করছি বলা মাগরিবার ঘরে কি দরজা খোলা রয়েছে না।
হ্যাঁ এই মিয়া আমি লাইন চুরে কোন কোন হালাই মনোনয়ন দিছে মিয়া। হ্যাঁ
এই কি কস তুই? হালা না হুম দেখি আমি ঘরে বুড়াম, তোর বুট দে লাগবো।
হ্যাঁ আমি লাইন চুরে কেউ ভোট দেবো নাকি মিয়া?
এক করে সবাই গিয়ে তোর সবাই দাঁত ফলাই দিল,
হ্যাঁ কত দেবো সাহস এই বেটা আমার মেয়ে চোর মারছে বাললে বেটা কামাই যান। হ্যাঁ করছে রে কিরে ভাই?
সবাই গিয়ে সবাই দাঁত ফলাই চিনস
হ্যাঁ
এই
আমার?
এ বেটা চোর মারলো।
চিনস?
আর নির্বাচন করে এ হরে তার মধ্যে চেয়ারম্যানটা গুনি।
নেতা আমি। হ্যাঁ
হ্যাঁ গুনার টাইম আছে নাকি? হ্যাঁ এত সালমান কত মিয়া একবারে
হ্যাঁ
নেতা আমি।
ইয়া হয়ে যাচ্ছে।
ভাই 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 আমার আর মানুষ না যে ভাই, ভাই আমার আর নির্বাচন লাগতো না ভাই। কি ব্যাপার ইসিরে, কি স্বপ্ন দেখলাম, মাইরি পারছি না, হাই হাই রে সর্বনাশ। কোসান কারবারটা সকলে চিন্তা ভাবনা নিতাছি নির্বাচন করাম, এখন যে পরিস্থিতি দেখলাম স্বপ্নে ভরিয়া যে বা দৌড়ছি না আমারে দূরে মিলিয়া হাইরে দিছি তো পড়াই। ও বাবা বাবা রে, না আমার আর নির্বাচন লাগতো না, আমার চেয়ারম্যানের দরকার নাই, যে বা আছি বে আমি বালা। এমনি এটাই নির্বাচনের নামটা লই আই আমি গড় ঘুমাইতে না, আমার ঘুমে ধরে না, দিনও জায়গা কারেন্ট গড় দিনও হুত না, গাছ তোলা আইছি ঘুমাইবার লেগা, ইয়ানো শান্তি পাইলাম না, স্বপ্নে ভরি আমার মারা শুরু হচ্ছে। না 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 না, আমি আর নির্বাচন করতাম না।